Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash, come back to another vlog video. So guys, আজকে আমরা সেই রকম একটা জায়গায় আসলে আসছি। এটা হচ্ছে আপনার কাপ্তাই, এই যে কাপ্তাই ইকো ভ্যালি। এখানে ঘরটা দেখতেছেন, আবার এখানে আরও আছে, আপনি রাতের বেলায় তাঁবুতেও মানে ট্রেন আছে, এগুলাতে স্টে করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। মানে অসাধারণ একটা জায়গা, যার দৃশ্যটা আসলে এই যে চারিদিকে দেখেন কি অবস্থা, কিসের মাঝে আছি এখন আমরা, মনে হয় কাশ্মীরে একটা জায়গায় আমরা চলে আসছি। আর এখানে আপনি খাওয়া দাওয়া থেকে সব কিছু আসলে আপনার সব কিছু একসাথে, মানে আপনার জন্য সব কিছু ব্যবস্থা করবে। এবং কি আপনি নিজেও যদি এখানে রান্না বান্না করে কিংবা পার্টি করেন কিংবা বারবিকিউ করেন, নিজে নিজে ইচ্ছে সব কিছু ওনারা আসলে ব্যবস্থা করে দিবে। আর বন্ধুরা, আপনারা যারা প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে চান তারা রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে যে কোনো লঞ্চে কাট্টলী বাজারে আসতে হবে। কাট্টলী বাজার থেকে ছোট একটা নৌকা নিয়ে এই ইকো ভ্যালিতে আপনারা খুবই সহজভাবে আসতে পারবেন। আমি এখন দোলনা খাচ্ছি, পিছনে হচ্ছে পাহাড়, আর চারিদিক দিয়ে হচ্ছে আসলে এখানে পাহাড়ি বাঙালি যারা, এরা হচ্ছে এই যে এদের ঘর বাড়ি এইদিকে, আর আমাদের রিসোর্টটা হচ্ছে ওইদিকে। আর এই যে ট্রেনগুলো তো আপনি থাকতে পারবেন, এগুলার ব্যবস্থা আছে, যথার্থ ব্যবস্থা আছে। এখানে দোলনা থেকে শুরু করে মানে আপনি সব কিছু ব্যবস্থা পাবেন। আর এখানে যিনি ওনার রাজু ভাই, উনি খুবই অমায়িক একটা লোক, খুবই ভালো একজন মানুষ। ইকো ভ্যালিতে যদি আপনি একবার আসেন তাহলে আপনার বারবার আসতে মন চাবে, তার কারণ ওনারের ব্যবহার এবং কি আপনার এখানে ভিউ সব কিছু মিলিয়ে আসলে খুবই অসাধারণ। আর এই যে রাজু ভাই বল মারলো, আসলে বলটা বাউন্ডারি আউট হলো না, মনে হয় এক রাউন্ড নিতে পারবে না। মাহিন ভাইয়া এখানে আসলে উনি রাজু ভাইয়ের গেস্ট। তো বলেন আপনি কিছু ভাইয়া আপনার গেস্টের জন্য।
হ্যালো, ভাইয়ের সাথে আসলে আজকে লঞ্চে আসতে আসতে দেখা। মূলত এই রুটটা একটু ডিফারেন্ট তো, মানে সবাই আসলে আসে না। তো ভাইয়াকে দেখেও হচ্ছে আমার মনে হলো যে ভাইয়ের সাথে সেধেই কথা বলছি আমি আর কি, যে ভাই কই যাবেন। তো এরপরে কথা ভাই বললো মাইনি বাজারে এরকম কিছু পাহাড়ি বাজার দেখার ইচ্ছা। তারপরে আমি বেশ প্রায় 5 মাস ধরে এখানে ছিলাম। তো আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি আবার ভাইকে সাজেস্ট করলাম। পরবর্তীতে ফোন নাম্বার নিয়ে নিল ভাই। এরপরে কথা হলো, তারপরে বললাম যে আপনি চাইলে আমার এখানে আসতে পারেন। তো এভাবে আসা।
কাপ্তাই ইকো ভ্যালি, এই যে ওনার রিসোর্টের নাম। আর এখানে আসলে আপনার খাওয়া দাওয়া, এই যে এইখানে আপনি সব কিছু আসলে ব্যবস্থা আছে। এই যে এখানে বসে খাওয়া দাওয়া খেয়ে খাবেন কিংবা এখানে আড্ডা মারতে পারবেন।
একটা পাহাড়ি এলাকা, পাহাড়ি লেকের, কাপ্তাই লেকের পাশে আসলে এই জায়গাটা ওনাদের রিসোর্টটা। তো ইকো ভ্যালি, এখানে যদি আপনি আসেন তাহলে মনে করেন যে পাহাড়ের যে সৌন্দর্যটা সেটা পাবেন। কিংবা এই যে দেখেন ছোট ছোট নৌকা দিয়ে মানুষ, এই যে এখানে আসলে ওনারা স্থানীয় এখানে, তো এরকম ঘুরতে পারবেন লেকের মাঝে। এই যে মানে গ্রুপে দুইজন, তিনজন, চারজন বসে এই যে আরেকটা দোলনা, এটাতে দোল খেতে পারবেন, এরকম ব্যাপার। দেখেন কি অসাধারণ। বাইরে ভাই, কাপ্তাই ইকো ভ্যালি এই যেন এক স্বর্গ। চারদিকে পাহাড় ঘেরা, মাঝখানে আঁকাবাঁকা নদী, প্রাকৃতির ছোঁয়ায় মনে হয় শিল্পীর আঁকা এক ছবির মাঝে দাঁড়িয়ে আছি। কি ধরে আছে, ফ্রি আমলকি খাবেন। দেখেন এই যে আমলকি গাছ, এটা এই যে গাছের থেকে দেখেন আসলে এই যে আমি একটা পেড়ে নিলাম আমলকি। এখানে আসলে যারা টুরিস্ট আসে এখানে বেড়াতে, সবাই এখান থেকে আমলকি নিজের হাতে পেড়ে খেতে পারে। এখানে আরও আছে। আর গাইজ, এই যে রুমগুলা আপনারা এই এখানে আসার পর দিয়ে আসলে রুমগুলো দেখেন খুবই অসাধারণ, মানে কাপল রুম এখানে, মানে ফ্যামিলি নিয়ে আসলো এখানে আপনি আসতে পারবেন। আর যদি ব্যাচেলার বন্ধু বান্ধব নিয়ে আসেন তাহলে আসতে পারবেন। এই একটা রুম, এই আর একটা রুম, এগুলার এই যে আপনার তিনজন, দুইজন তিনজন যদি থাকেন তাহলে ওনাদের সাথে আসলে বলে কয়ে কিছু কম করে থাকতে পারবেন। আর বাইরের ভিউটা দেখেন একটু। আর এই রুমগুলোর বাইরে এই যে বারান্দা, বারান্দায় দাঁড়ালে দেখেন বাইরের ভিউটা কি অসাধারণ। এই যে দেখেন এগুলা পাহাড়ি মানুষ আসলে ওনারা ওই যে কৃষি করতেছে এখানে, কৃষি বিভিন্ন ধরনের মানে শাক সবজি এগুলো আসলে করতেছে। আসলে ওই যে মহিলা পুরুষ যা দেখতেছেন। আর এই দেখেন এখানে লেকের ভিউটা কি অসাধারণ। এই লেকও, এইসব লেকও আপনি গোসল করতে পারবেন। এই যে দুজন তিনজন আরামসে থাকতে পারবেন, মানে হাজব্যান্ড ওয়াইফের সাথে বেবি আসলে কোনো সমস্যা নেই। আর এই যে এটা হচ্ছে এই রুমের বারান্দা, এই রুমটা আসলে সিঙ্গেল একটা রুম। এই যে দরজা, মানে আপনারা যদি বাইর হন তো এখান থেকে বাইর হবেন, বাইরে এই যে বারান্দাতে রাতের বেলায় কিংবা সকাল বেলায় এখানে বসে আড্ডা দিতে পারবেন। আর এই যে পাহাড়ি যে ফিলটা, মানে লেকের পাহাড়ি পাহাড়ি মানুষে এখানে কাজকর্ম করতেছে, দেখেন কি আঁকা বাঁকা, কি সুন্দর, মনে হয় শিল্পীর হাতে একটা চিত্র বানিয়ে রাখছে, এরকম লাগতেছে। আর পাশে দেখেন এইদিকে আসলে বাঙালি গ্রামীণ আসলে বাসাবাড়ি এরকম, এগুলি মানে পুরো ভিউটা এখান থেকে আপনি বারিন্দা থেকে পেয়ে যাবেন। আর এটা সিঙ্গেল রুম, এটা মানে কাপল রুম, মানে হাজব্যান্ড ওয়াইফ আসলে এরকম আর কি। আর গাইজ আরেকটা কথা বলে রাখি, এইখানে ওনারা আপনাদেরকে যে মানে খাওয়া দাওয়া ফুল প্যাকেজের সাথে একজন 2000 টাকা, দুইজন আসলে 4000, তারপর দিয়েও দুইজন তিনজন আসলে আপনার যদি বেশি লোক আসেন ওনাদেরকে মানে ওনাদের সাথে কথা টথা বলে মানে কিছু ডিসকাউন্ট করে দিবে, সমস্যা নেই। এই ধরনের প্লেস পছন্দ করেন তারা অবশ্যই একবার যদি আসেন যে আপনারা বারবার এখানে আসবেন। ভিউটা দেখেন, মনে হয় ছবির মাঝে দাঁড়িয়ে আছি এরকম, কি অসাধারণ জায়গা। মানে এখানে আপনি আমি যেটুক দেখাইলাম রিসোর্টের পুরো এরিয়াটা, এখানে আপনি ঘুরতে পারবেন, ফিরতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এরকম ব্যাপারটা আসলে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কাপ্তাই ইকো ভ্যালিটা ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আসবেন, আর এখানে ফুল সেফটি। আর গাইজ, আমরা সবসময় আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওগুলো আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শুরু করার সময় কিন্তু ভুলবেন না একটা লাইক দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।